জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং তত জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব। ইন্দ্রের প্রতি বালখিল্লাদির অভিসম্পাত। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। পূর্বেতে কশ্যপ মুনি যজ্ঞ আরম্ভিল, দেব ঋষি গন্ধর্বাদী যত কেহ ছিল। যজ্ঞের সাহায্য দানে করিয়া মনন, যজ্ঞ কাষ্ঠ আনিবারে প্রবেশিল বন। ভাঙ্গিয়া লইল কাষ্ঠ মাথার উপর, পর্বত প্রমাণ বোঝা নিল পুরন্দর। শীঘ্র কাষ্ঠ ফেলিয়া আইল সুরমণি, পথেতে দেখিল যত বালখিল্য মুনি। পলাশের পত্র লয়ে মাথার উপরে, অঙ্গুষ্ঠ প্রমাণ সবে যায় ধীরে ধীরে। পথে যেতে সবে এক গোক্ষুর দেখিয়া, পার হইতে নাহি পারে আছে দাণ্ডাইয়া। তাহা দেখি হাসিতে লাগিল দেবরাজ, দেখিয়া করিল ক্রোধ মুনির সমাজ। উপহাস করিলি করিয়া অহংকার, ব্রাহ্মণের নাহি চিন মত দুরাচার।
বালখিল্য মুনিগণ এতে ক ভাবিল, অন্য ইন্দ্র করিবারে যজ্ঞ আরম্ভিল। ইন্দ্র হইতে শতগুণ বলিষ্ঠ হইবে, কামরূপী মহাকায় ত্রৈলোক্য জিনিবে। হেন মতে যজ্ঞ করে যত মুনিগণ, শুনিয়া কশ্যপে ইন্দ্র করে নিবেদন। শীঘ্র গতি গেল তেয় যজ্ঞের সদন, মুনিগণ প্রতি তবে বলিল বচন। দেবরাজ পুরন্দর ব্রহ্মারে সেবিল, দেবের ঈশ্বর করি ব্রহ্মা নিয়জিল। অন্য ইন্দ্র হেতু যজ্ঞ কর কি কারণ, ব্রহ্মার বচন চাহ করিতে লঙ্ঘন। ব্রহ্মার বচন রাখ হৌ সবে প্রীত, আজ্ঞা কর মুনিগণ যা হয় উচিত। বালখিল্য বলে যজ্ঞে পাই বহু কষ্ট, রাখিতে তোমার বাক্য হইল সব ভ্রষ্ট। কশ্যপ বলিল নষ্ট হবে কি কারণ, হয়ুক পক্ষীন্দ্র যে জিনিবে ত্রিভুবন। মুনিগণে শান্তাইয়া বলে জুর রাজে, উপহাস কভু আর নাহি কর দ্বিজে। ব্রাহ্মণ দেখিয়া নাহি কর অহংকার, ব্রাহ্মণের ক্রোধে কার নাহি ক নিস্তার। এত বলি দেবরাজে করেন মেলানি, বিনতারে বলেন কশ্যপ মহামুনি। সফল করিলা ব্রত শুন গুণবতী, তোমার গর্ভেতে হবে খগেন্দ্র উৎপত্তি। এত শুনি বিনতার আনন্দ বিস্তর, হেন মতে পক্ষী হইল কশ্যপ কঁর। তবে তো গরুড় বীর গেল সুরালয়, ভয়ঙ্কর মূর্তি দেখি সবে পায় ভয়। যে দেবের হাতে ছিল যেই প্রহরণ, চতুর্দিকে করিতে লাগিল বরিশন। শেল শুল জাঠা শক্তি ভূষণ্ডি তমর, পরিখ পরশু চক্র মুসল মুদ্গর। প্রলয়ের মেঘ যেন করে বরিশন, ঝাঁকে ঝাঁকে অস্ত্র বৃষ্টি করে দেবগণ। কামরূপী পক্ষীরাজ নির্ভয় শরীর, দেবের চরিত্র দেখি হাসে মহাবীর। জ্বলন্ত নল যেন ঘৃত দিলে বাড়ে, গরুড়ের তেজ বাড়ে যত অস্ত্র পড়ে। জিনিয়া মেঘের শব্দ গরুর গর্জন, দেবের চরিত্র দেখি ভাবে মনে মন। ইন্দ্র আদি দেবগণ সবাই অবদ, না জানিয়া আম্মা সঙ্গে বাড়ায় বিরদ। সবারে মারিতে পারি চক্ষুর নিমিষে, সাধিব আপন কার্য কি কাজ বিনাশে। এত চিন্তিত ততক্ষণে বিনতানন্দন, পাখ সাটে পুরাইল ধুলায় গগন। ইন্দ্রের অমরাবতী নানা রত্নময়, ভাঙ্গিল যে পাখ সাটে সে সমুদয়। অনিমিষ নেত্রে ভয় পায় দেবগণ, ধুলায় পুরিল ভঙ্গ দিল সর্বজন। পবনের আজ্ঞা দিল দেব পুরন্দর, ধুলা উড়াইয়া তুমি ফেলাও সত্তর। ইন্দ্রের আজ্ঞায় ধুলায় উড়ায় পবন, পুনঃ আসি গরুরে বেড়িল সর্বজন। চতুর্দিকে নানা অস্ত্র করে বরিশন, দেখিয়া রুশিল বীর বিনতা নন্দন। পাখ সাট মারে কারে বিদারয়ে নখে, ঠোঁটেতে চিরিয়া ফেলে যে পড়ে সন্মুখে। সবার শরীর হইল রক্তে পরিপূর্ণ, ভাঙ্গিল মস্তক কার অস্থি হইল চূর্ণ। পাখ সাটে উড়াইয়া ফেলে চারিদিকে, দক্ষিণে পলায় কেহ কেহ পূর্ব ভাগে। পশ্চিম দ্বাদশ রূপী পলাইল ডরে, অশ্বিনী কুমার দহে পলায় উত্তরে।
পুনঃ পুনঃ আসি যুদ্ধ করে দেবগণ, প্রাণপণ করি সবে সুধার কারণ। কামরূপী বিহঙ্গম বলে মহাবল, অতি ক্রোধে হইল যেন জনন্ত অনল। প্রলয় অনল যেন দহে সর্বজনে, সহিতে না পারি ভঙ্গ দিল দেবগণে। দেবতা তেত্রিশ কোটি যিনি আসমরে, চন্দ্রলোকে উত্তরিল নিমেষ ভিতরে। চন্দ্রের নিকটে গিয়া দেখে মহাবল, চতুর্দিকে বেরিয়াছে জ্বলন্ত অনল। অগ্নি দেখি উপায় করিল খগেশ্বর, সুবর্ণের অঙ্গ হইয়া প্রবেশে ভিতর। অগ্নি পার হইয়া তবে দেখে খগেশ্বর, তীক্ষ্ণ ক্ষুর ধার চক্র ভ্রমে নিরন্তর। মক্ষিকা পড়িলে তাতে হয় শতখান, হেন চক্র গরুর দেখিল বিদ্যমান। সুতিকা প্রমাণ রন্ধ্র ছিল চক্র মাঝ, ততোধিক সূক্ষ্ম তথা হইল পক্ষীরাজ। চক্র পার হইয়া তবে বিনতানন্দন, দেখে ভয়ঙ্কর সর্প চন্দ্রের রক্ষণ। দৃষ্টি মাত্র ভস্ম করে সেই দুই ফণি, দেখিয়া চিন্তিত চিত্ত হইল খগমনি। অতি ক্রোধে পাক সাট গরুর মারিল, পক্ষের ধুলিতে ফণি নয়ন পুরিল। ধুলায় পুরিল চক্ষু হইল অধমুখ, ফণি মুন্ডে চড়ে বীর পরম কৌতুক। চন্দ্রমা ধরিলা বীর বিনতানন্দন, অমৃত গ্রহণ কইল আনন্দিত মন। ঢাকিয়া লইল সুধা পাখার ভিতরে, অতি বেগে তথা হইতে চলিল সত্তরে। কামরূপী মহাকায় বিনতানন্দন, সে রূপে যাইতে ইচ্ছা করিল তখন। চক্র অগ্নি লঙ্ঘিয়া সে খগবর, এসব কৌতুক দেখি ক্রোধে চক্রধর। অন্তরিক্ষে আইল যথা বিনতানন্দন, দুইজনে যুদ্ধ হইল না যায় কথন। চতুর্ভুজে চারি অস্ত্রে যুঝে নারায়ণ, পাখ ষাটে পক্ষী বর করে নিবারণ, আচড় কামড় আর মারে পাখ ষাট। ক্রুদ্ধ হয়ে গোবিন্দের হৃদয় কপাট, অনেক হইল যুদ্ধ লিখনে না যায়। তুষ্ট হয়ে গরুরে বলেন দেবরায়, তোমার বিক্রমে তুষ্ট হইনু খেচর। মনমত মাগ তুমি দিব আমি বর। গরুর বলিল যদি তুমি দিবা বর, তোমা হইতে উচ্চে বসিব বসিব নিরন্তর। অজর অমর হব অজিত সংসারে, বিষ্ণু কন যাহা ইচ্ছা দিলাম তোমারে। বর পেয়ে হৃষ্ট চিত্তে বলে খগেশ্বর, আমি বর দিব তুমি মাগ গদাধর। গোবিন্দ বলেন যদি দিবা তুমি বর, আমার বাহন তুমি হও খগেশ্বর। গরুর বলিল মম সত্য অঙ্গীকার, নিশ্চয় বাহন আমি হইব তোমার। উচ্চস্থল দিলে যে আমারে দিলা বর। শ্রীহরি বলেন বৈশ রথের উপর, এই মত দহাকারে দহে বর দিয়াম। তথা হইতে চলে বীর অমৃত লইয়াম। পবন অধিক হয় গরুরের গতি, দৃষ্টি মাত্রে সুরলোকে গেল মহামতি। আছিল পরম ক্রোধে দেব পুরন্দর, মহাক্রোধে মারে বজ্র গরুর উপর। হাসিয়া গরুর বলে শুন দেবরাজ, বজ্র অস্ত্র ব্যর্থ হইলে পাবে বড় লাজ। মুনি অস্থি জাত অস্ত্র অব্যর্থ সংসারে, শত বজ্র হলে মর কি করিতে পারে। তথাপি মুনির বাক্য করিতে পালন, এক গুটি পর্ণ দিব তোমার কারণ। এত বলি এক পাখা ঠোঁটে উপাড়িয়াম, ইন্দ্র মারে বজ্র তাতে দিল ফেলাইয়াম। দেখিয়া বিস্ময়াপন্ন দেব পুরন্দর, সবিনয়ে বলে তবে শুন খগে স্বর। তোমার চরিত্র দেখি হইলাম প্রীত, সখ্য করিবারে চাহি তোমার সহিত। গরুড় বলিল যদি ইচ্ছা কর তুমি, আজি হইতে হইলাম তব সখায় আমি। ইন্দ্র বলে সখা এক করি নিবেদন, তোমার তেজের কথা না যায় কথন। কত বল ধর তুমি কহ সত্য করি, তোমার বিক্রম দেখি তিন লোকে ডরি। ইন্দ্রের বচন শুনি বলে পক্ষীরাজ, আপনি আপন গুণ কহিবারে লাজ। তুমি সখা জিজ্ঞাসিলে কহিতে যুজায়, আমার বলেন কথা শুন দেবরায়। সাগর সহিত ক্ষিতি এক পক্ষে করি, আর পক্ষে তোমা সহ অমর নগরী। দুই পক্ষে লইয়া উড়িব বায়ু ভরে, শ্রম না হইবে মম সহস্র বৎসরে। শুনিয়া হইল স্তব্ধ দেব পুরন্দর। ইন্দ্র বলে ইহা সত্য মানি খগেশ্বর, যতেক বলিলা সব সম্ভবে তোমারে। এক নিবেদন সখা কহিয়ার বারে, অমৃত লইয়া যাও কিসের কারণ, ফিরে দেহ আমা সবে করিয়া কিঞ্চন। সুপর্ণ কহিল শুনও দেব বজ্রপাণি, দাসীপণে বদ্ধ আছে আমার জননী। সুধা লইয়ে দিতে যদি পারি সর্পগণে, তবে তো জননী মুক্ত হবে দাসীপণে। এই হেতু সুধা লয়ে যাই নাগলোকে, যথায় জননী কালয় হরে নয় সুখে। ইন্দ্র বলে হেন কথা যুক্তিযুক্ত নয়, মহাদুষ্ট নাগগণ সৃষ্টি করে ক্ষয়। তোমার যে শত্রু হয় সে শত্রু আমার, শত্রুকে অমৃত দিতে না হয় বিচার। হেন জনে সুধা দিবে কিসের কারণ, অপর উপায়ে মায়ে করহ মোচন। জগতের প্রাণ রাখো আমার বচন, সদয় হইয়া সুধা কর প্রত্যাবন। গরুড় বলিল সখা এ নহে বিচার, মায়ের অগ্রেতে করিয়াছি অঙ্গীকার, এখনই আনিব সুধা বলিয়াছি বাণী। কেমনে অমৃত ছাড়ি যায় বজ্র পানি। তবে এক যুক্তি সখা করহ শ্রবণ, তব বাক্য রবে হবে মায়ের মোচন। সুধা লয়ে দিব আমি যত সর্পদলে, সুযোগ বুঝিয়া তুমি হরিবে কৌশলে। পেয়ে সুধা নাহি পাবে দুষ্ট নাগগণ, লাভ হইতে জননীর দাসিত্ব মোচন। এই যুক্তি মনে লয় সখা সুরপতি, শুনি দেবরাজ হইল আনন্দিত অতি। ইন্দ্র বলে তুষ্ট হও তোমার বচনে, বড় ইচ্ছা থাকে যদি মাগ মম স্থানে। গরুর বলিল আমি কি মাগিব বর, আমার অসাধ্য কিবা ত্রৈলোক্য ভিতর। তথাপি করিব রক্ষ সহাতর বাক্য, বর দেহ ফণি যেন হয় মম ভক্ষ। কপটেতে দুষ্টগণ মায়ে দুঃখ দিল, তথাস্তু বলিয়া ইন্দ্র তারে বর দিল। বর পেয়ে তথা হইতে চলে খগেশ্বর, ছায়া রূপে সঙ্গে চলিলেন পুরন্দর। পথে যেতে ইন্দ্র জিজ্ঞাসেন ক্ষণে ক্ষণে, এখন সুদৃঢ় করি বলহ বচন। যথায় রাখিবে সুধা যবে লব আমি, মোর সহ দ্বন্দ্ব পাছে পুনঃ কর তুমি। হাসিয়া গরুর ইন্দ্রে করিল নির্ভয়, তথাপি ইন্দ্রের চিত্তে প্রত্যয় না হয়। তথা হইতে চলে বীর তারা যেন খসে, নাগলোকে গেল বীর চক্ষুর নিবিষে। ডাক দিয়া আনিল যতেক নাগগণে, হের সুধায় আনিলাম দেখ সর্বজনে। দাসীতে মোচন হক আমার জননী, এত শুনি আনন্দিত হইল সব ফণি। ফণিগণ বলিলে কয় আর নাহি পাদায়, দাসীতে মোচন করিলাম তব মায়। এত শুনি হৃষ্ট চিত্তে বিনতা নন্দন, নাগগণে ডাকি তবে বলিল বচন, স্নান করি শুচি হইয়া এস সর্বজন। আনন্দিত হয়ে সুধা করহ ভক্ষণ। এই দেখ সুধা রাখি কুশের উপর, এত বলি সুধা লয়ে গেল খগেশ্বর। গরুড়ের বাক্যে সবে করে স্নান দান, হেথা সুধা লয়ে ইন্দ্র হইল অন্তর্ধ্যান। শুচি হইয়া আসিল যতে কনা গগন, অমৃত না দেখি হইল বিরস বদন। জানিল হরিয়া সুধা দেবরাজ নীল, সবে মিলি সেই কুশ চাটিতে লাগিল। তীক্ষ্ণ ধারে সকলের জিহ্বা হইল চির, সেই হইতে দুই জিহ্বা হইল ফণির। পবিত্র হইল কুশ সুধাদ পরশনে, নিষ্ফল সফল কর্ম কুশের বিহনে। গরুর বিক্রম আর বিনতা মোচন, নাগের নৈরাশ্য আর অমৃত হরণ। এসব রহস্য কথা শুনে যেই জনে, আয়ু যশ বৃদ্ধি তার হয় দিনে দিনে। পুত্রার্থীর পুত্র হয় ধনার্থীর ধন, তার প্রতি সুপ্রসন্ন বিনতা নন্দন। আদি পর্ব ভারতে গরুর জন্ম কথা, অপূর্ব প্রয়ার ছন্দে পাঁচালিতে গাথা। মহাভারতের কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। নমস্কার।